নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের পশ্চিমবঙ্গে অবস্থিত কয়েকটি প্রাচীন জগদ্ধাত্রী পুজোর ইতিহাস, সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। প্রথমেই জানাই শান্তিপুরে 225 বছরের প্রাচীন জগদ্ধাত্রী পুজো। শান্তিপুরে বেশ কিছু বাড়ির মধ্যে ব্রহ্মচারী বাড়ি অন্যতম। এই ব্রহ্মচারীর বাড়ির প্রাচীনত্বের নিদর্শন মধ্যযুগীয় নবাব হুসেন শাহর আমল থেকে। শান্তিপুরের ব্রহ্মচারী বাড়ি একটি প্রধান শাখা দক্ষিণ 24 পরগনার মালঞ্চ গ্রামে আজও বর্তমান। সেখানে অনুষ্ঠিত হয়ে আসছেন প্রায় 550 বছরের প্রাচীন দুর্গাপুজো। আর শান্তিপুরের পারিবারিক শাখাটি ঊনবিংশ শতকের শেষ দিকে স্বর্গীয় শ্রী রামগোপাল ব্রহ্মচারীর হাত ধরে বিস্তার লাভ করে। প্রায় 225 বছরের পুরনো জগদ্ধাত্রী পুজো সূচনাও স্বর্গীয় শ্রী রামগোপাল ব্রহ্মচারী করেন। সূচনা হয় স্বপ্নাদিষ্টের মাধ্যমে। তারপর থেকে বর্তমানে চতুর্থ প্রজন্ম এই জগদ্ধাত্রী পুজো প্রবল নিষ্ঠা, নিয়ম শৃঙ্খলা এবং জাঁকজমকের মধ্য দিয়ে করে আসছে। পুজো মূলত একদিনে কার্তিকী নবমী তিথিতে সূর্যোদয় হতে পুজো আরম্ভ হয়ে থাকে। মূর্তির রং উদিত সূর্যের ন্যায়, অর্থাৎ শাস্ত্রীয় ভাষায় বালার্ক সদৃশ্য। চিরাচরিত জগদ্ধাত্রীর মাথায় বাহন সিংহের পায়ের নিচে হস্তিমুণ্ডের বদলে পৃথিবী বা গোলক। তন্ত্রমতে পুজোর নিয়ম কিন্তু পশু বলি হয় না, আখ, কুমড়ো ও কলা বলি দেওয়া হয়। দেবীর ভোগ রান্না করেন বাড়ির শক্তিমতে দীক্ষিত বধূরা। সৈন্ধব লবণ এবং গঙ্গাজল ব্যতীত অন্য কিছু ব্যবহার করা হয় না। বাড়ির মেয়েরা নৈবেদ্য করেন। দশমীতে দেবীর পুজো শেষ হওয়ার পরে বাড়ির সদস্যদের নিজের হাতে বানানো আতশবাজির মাধ্যমে শান্তিপুরের নগর পরিক্রমণের পর স্থানীয় গঙ্গার ঘাটে মাতৃ প্রতিমা বিসর্জন করা হয়। আপামর শান্তিপুরবাসী এই নয়নাভিরাম শোভাযাত্রার জন্য অপেক্ষা করে থাকেন। পুরোপুরিভাবে বাড়ির সমাবেত সদস্যদের প্রচেষ্টায় এই প্রাচীন পুজো সম্পন্ন হয়ে থাকে। এরপর আসি মেদিনীপুরের 266 বছরে ঘোষবাড়ি জগদ্ধাত্রী পুজো। ধারাবাহিকভাবে 266 বছর ধরে জগদ্ধাত্রী পুজো করে আসছে মেদিনীপুরের মীরবাজারের ঘোষবাড়ি। সারা বাংলার পুরনো বনেদি বাড়ি সারা জাগানো জগদ্ধাত্রী পুজোগুলির মধ্যে অন্যতম এই ঘোষবাড়ির পুজো। মেদিনীপুর শহরে মীরবাজারে মল্লিক চকের ঘোষবাড়িতে 266 বছর আগে স্বর্গীয় দ্বারিকানাথ ঘোষ এই পুজোর সূচনা করেছিলেন। তারপর থেকে এই পুজো ঘোষ পরিবারের পুজো নামেই প্রসিদ্ধ। বর্তমানে ঘোষ বংশের একাদশতম প্রজন্ম এই পুজো বংশ পরম্পরায় চালিয়ে আসছে। এই বাড়ির বহু ছেলে মেয়ে দেশের বিভিন্ন প্রান্তে কর্মরত, কিন্তু প্রত্যেকেই বছরের এই কটা দিন জগদ্ধাত্রী পুজোর টানে ছুটে আসেন বাড়িতে, অর্থাৎ দ্বারিকা ভবনে। প্রায় 400-রও বেশি পারিবারিক মানুষ এবং আত্মীয় স্বজন জড়ো হন এই পুজোতে। এই ঘোষবাড়ির প্রতিমা পুরো সোনা ও রূপোর অলঙ্কারে সজ্জিত থাকে। এই পুজোর বিশেষ আকর্ষণ বংশ পরম্পরায় চলে আসা কুমারী পুজো ও পাঠা বলি।
এরপর আসি কাটোয়ার ঘোড়ানাশ গ্রামে 75 বছরের পুরনো চক্রবর্তী বাড়ির জগদ্ধাত্রী পুজো। জগদ্ধাত্রী বা জগদ্ধাত্রী দুর্গা হিন্দু শক্তির দেবী। ইনি দেবী দুর্গার অপর রূপ। উপনিষদে এনার নাম উমা হৈমবতী। পশ্চিমবঙ্গের হুগলি জেলার চন্দননগর গুপ্তিপাড়া ও নদিয়া জেলার কৃষ্ণনগরের জগদ্ধাত্রী উৎসব জগৎ বিখ্যাত। পূর্ব বর্ধমানের কাটোয়া 2 নম্বর ব্লকের জগদানন্দপুর গ্রামে পঞ্চায়েতের ঘোড়ানাশ গ্রামের চক্রবর্তী বাড়ির পুজো নবমীর দিন থেকেই শুরু হয়। বাড়ির প্রবীণ বয়স্ক সদস্য শিশির চক্রবর্তী ও পরিবারের নবীন পার্থ চক্রবর্তী জানালেন, তাদের পুজো এবার 75 বছরে পদার্পণ করেছে। আরও জানালেন, নবমীর দিন সপ্তমী, অষ্টমী ও নবমীর পুজো একসাথেই হয়। তারপর সকলকে মায়ের ভোগ খাওয়ানো হয়। দশমীর দিন হয় বিসর্জন। ঘোড়ানাশ ছাড়াও আমডাঙ্গা, মুস্তুলি ও একডেলা সহ প্রভৃতি গ্রামের মানুষজন প্রতিমা দর্শন করতে আসেন। এরপর আসি ঝাড়গ্রামের সেনবাড়ির 216তম বছরের দুর্গাপুজো। 215 বছরের আগেরকার কথা। তৎকালীন পূর্ববঙ্গের কুলদেবী জগদ্ধাত্রী যে পুজো শুরু করে হয়েছিল, ঠাইনাড়া হয়ে সেই পুজো এখন হয়ে আসছে ঝাড়গ্রামে। আগের মতো জাঁকজমক আর নেই, তবে এই পুজোর সঙ্গে জড়িয়ে রয়েছে সেনদের পারিবারিক ঐতিহ্য। 1212 বঙ্গাব্দে অধুনা বাংলাদেশের ময়মনসিংহের আকুয়াপাড়ায় নিজের বাড়িতে পুজো শুরু করেছিলেন সম্পন্ন ভূস্বামী রামরতন সেন শর্মা। পরিবারের পেশা কবিরাজি হলেও রামরতন ছিলেন ময়মনসিংহের মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরীর দেওয়ান। সেই ঐতিহ্য পুজো ঠাইনাড়া হয় দেশভাগের পর। রামরতনের উত্তরসূরিরা চলে আসেন ঝাড়গ্রামে। পূর্ববঙ্গের পুজো হতো 3 দিন ধরে, তবে ঝাড়গ্রামের সেনবাড়িতে এখন পুজোটি একদিনেই হয়। এবার পুজোর 216 বছরে পদার্পণ করলো। সেন পরিবারের সূত্রে জানা গেল, এক সন্ন্যাসীর পরামর্শে পরিবারের সমৃদ্ধির কামনায় পূর্ববঙ্গে জগদ্ধাত্রী পুজো শুরু করেছিলেন রামরতন। তার ছেলে রামসুন্দর ছিল ভূস্বামী। রামসুন্দরের ছেলে প্রবোধ কুমার সেন মনমোহন সিংহের রাজ অ্যাসেটের ম্যানেজার ছিলেন। দেশভাগের পর 5 দশকে প্রবোধবাবু সপরিবারে চলে আসেন ঝাড়গ্রামের বাছুরডোবায়। 1953 সালে তার উদ্যোগে ঝাড়গ্রামের বাড়িতে শুরু হয় দুর্গা জগদ্ধাত্রী পুজো। আর্থিক সমস্যা সত্ত্বেও পারিবারিক ঐতিহ্য পুজো ও অনুষ্ঠান বন্ধ হতে দেয়নি রামরতনের উত্তরসূরিরা। 1983 সালে প্রয়াত হন প্রবোধবাবু। এখন পুজোর মুখ্য দায়িত্বে রয়েছেন প্রবোধবাবুর বড় ছেলে 83 বছরের সুবোধ সেন। সুবোধবাবু একজন প্রখ্যাত বেহালা শিল্পীও। সুবোধবাবুর ভাইপো দেবব্রত সেন জানালেন যে তারা সবাই মিলে সাধ্যমতো আয়োজন করে পুজো চালিয়ে যাচ্ছেন। তিনি আরও জানালেন, জগদ্ধাত্রী পুজোর পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানের জন্য মনমোহন সিংয়ের প্রায় 20,000 টাকা বার্ষিক আয়ের দেবত্ব সম্পত্তি রেখে যান রামরতন।
দেশভাগ হওয়ার পরে পূর্ববঙ্গে সেই সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে যায়। ঝাড়গ্রামে আর্থিক সমস্যা সত্ত্বেও পুজো ও বার্ষিক অনুষ্ঠানগুলি বন্ধ হয়নি। জমিদারের পুজো সেই জলসই আজ ইতিহাস। তারা কেবল সীমিত সাধ্যের মধ্যে ঐতিহ্যের ধারাটিকে টিকিয়ে রেখেছেন। এরপর আসি গিরিশ ভবনের জগদ্ধাত্রী পুজো। 212 বছরে পা রাখল ভবানীপুরের গিরিশ ভবনের জগদ্ধাত্রী পুজো। এখানকার পুজোর ঐতিহ্য হলো যাত্রাপালা। এই বাড়ির ঠাকুরদালানে অভিনয় করে গিয়েছিলেন গিরিশচন্দ্র ঘোষ, উত্তম কুমার। এখনও সেই ঐতিহ্য চলছে। আজও বাড়ির সদস্যরা দল বেঁধে অভিনয় করেন। প্রতিবার পালা আয়োজন করে গিরিশ ভবনের সদস্যরা। প্রতি বছর বহু মানুষ ভিড় করেন এই বাড়ি যাত্রা দেখতে। সে না হয়ে গেল যাত্রার কথা। এবার আসা যাক এই আয়োজনের প্রসঙ্গে। এই পরিবারের জগদ্ধাত্রী ইষ্টদেবী। পরবর্তীকালে জগদ্ধাত্রীর পাশাপাশি দুর্গাপুজোরও আয়োজন করা হয়। সারা বছর অষ্টধাতু জগদ্ধাত্রী মূর্তি পূজিত হন এখানে। এই পরিবারের মেয়েদের জগদ্ধাত্রী মন্ত্রে দীক্ষা নিতে হয়। তারপরেই মায়ের ভোগ রান্না করতে পারেন বাড়ির সদস্যরা। এই বাড়িতে একদিনেই পুজো হয়, পরের দিন হয় বিসর্জন। ভোগ হয় দেখার মতো। খিচুড়ি, পোলাও, লাবড়া, 5 রকমের ভাজা, চাটনি, বোঁদে, রাতে লুচি, বেগুন ভাজা, ফুলকপির তরকারি, সুজি দিয়ে মোহনভোগ, আরও অনেক কিছু। এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য হল মেয়ে বউদের নামে সংকল্প হয়ে পুজোয়। পুজোর পরের দিন বিসর্জনের আগে মাকে বরণ করেন বাড়ির সধবা মহিলারা। তারপর কাঁধে করে গঙ্গার ঘাটে নিয়ে যাওয়া হয় দেবীকে। ঐতিহ্যের আর বনেদিয়ানা জগদ্ধাত্রী এই পুজো ঘুরে আসতে পারেন। এবার আসি চন্দননগরের সবচেয়ে প্রাচীন বাড়ি জগদ্ধাত্রী পুজো। বারাসাত নন্দীপাড়ার নন্দীবাড়ির জগদ্ধাত্রী পুজো আনুমানিক প্রায় 250 বছরের প্রাচীন। প্রতিমার বিশেষত্ব হল দেবীর দুপাশে জোড়া সিংহ ও হাতির করিন্দাসুর দেবীর পায়ের নিচে অবস্থান করছে। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।